ভাই ব্যবসা আল্লাহ তালা হালাল করছে আমরা আসলে হারাম ভাবে ব্যবসা করতে চাই না আর মানুষকে ঠকায় কোনো দিন ব্যবসা করি না আর না আমাদের কাছ থেকে ড্রেস কিনলে আপনারা কখনো ঠকবে না নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা ড্রেস কিনতে পারবেন আর আজকে আপনাকে আমি ঠকাই দিলাম খারাপ কাপড় দিয়া কিন্তু ব্যবসা ধর একদিনের জন্য না নেক্সট টাইম আপনি আর আমার কাছে আসবেন না একদিন নিলেন পরে আমার বকা করবেন এগুলো আসলে ব্যবসার নিয়ম না আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো জেলার মধ্যে কাপড় নিতে পারবেন মা বোনেরা যারা ব্যবসার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে কোনখান থেকে কাপড় কিনবো আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন যদি কাপড় না বেচতে পারেন আমরা অবশ্যই চেঞ্জ করে দিব ছয় মাসের মধ্যে যদি কাস্টমার এগুলো তুলতে পারেন নেক্সট আর একটা নতুন জামা দিয়ে দিব আমরা আর যদি কোনো কাপড়ের আপনাদের রং যায় আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন দশটা করে কালার প্রতিটা পিঠির মধ্যে এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা ফ্রন্ট পার্টে কাজ করা আছে নিচে প্যানেলে কাজ কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভালো দামের তুলনায় কোনো খুবই ভালো কাপড় আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি ঋষামণি বস্ত্রালয় থেকে দর্শক ইতিমধ্যে আপনারা জানেন যে ঋষামণি অবস্থান হচ্ছে ভুলতা গালসিয়া মার্কেটে আর ভুলতা গালসিয়া মার্কেট হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মার্কেট তো দর্শক আসতেছে সামনে কোরবানি ঈদ কোরবানি কেন্দ্র করে কিন্তু অসংখ্য পরিমাণে ড্রেস চলে এসছে বাইকারি মার্কেটে দর্শক আজকে আমরা কথা বলবো জানবো এইগুলোর দাম দর সম্পর্কে আপনারা কিভাবে কিনতে পারবেন সেই তথ্যটি থাকছে আমাদের ভিডিওতে কেমন আছেন আপনি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই ভালো আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহ সপ্তাহে আপনার ডিজাইন কালার চেঞ্জ হয় প্রতি সপ্তাহ সপ্তাহে মাল আসে আজকে আপনাদের মাঝে আমি দামি কম দামি সব আইটেম তুলে ধরবো যাতে সিজনে আন সিজনে সব সময় বিক্রি করতে পারেন আচ্ছা পাটিকের মধ্যে একটা ড্রেস দেখাবো মাত্র একশো আশি টাকার মধ্যে মানুষ মানুষক সবার হবে নামাজি ওড়না আর স্যালোয়ার ও আপনার জামার সাথে ম্যাচিং করা আছে যে স্লিভের কাপড়টা আলাদা থাকবে

এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি এটা আপনার মাত্র দুইশো সত্তর টাকা যে সালোয়ার কাপড়টা দেখেন এই জামের মধ্যে কিন্তু এত ভালো সালোয়ার হয় না আমরা ভালো সালোয়ার দিয়ে দিছি আর এই যে ওনাটা দেখেন ওনা একদম জামার সাথে ম্যাচিং করা আছে মানে বলতে যাচ্ছেন দাম কম হলেও খুব ভালো একটা কোয়ালিটি যারা বিক্রি করবেন এগুলো বিক্রি করে মজা পাইবেন কমপ্লেইন আসবে না খুব ভালো কোয়ালিটি এগুলোর মধ্যে কোনো কমপ্লেইন নাই আচ্ছা খুব ভালো এই যে তাদের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাবো আপনাদের এটা খুব ভালো একটা কাপড় বডি ওভারঅল ফ্রি সাইজ অনেক বড় বডি এই যে দেখেন খুব ভালো একটা কোয়ালিটি ডিজাইন আছে সুন্দর এটা আপনার অনেকে আরঙের বলে এটা আরঙের না আরঙের ডিজাইন করা আর কি আচ্ছা আচ্ছা আরং টাইপের হ্যাঁ আরং টাইপের অনেকে আরং বলে এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা সালোয়ার কিন্তু ফুল আড়াই গজ দেওয়া আছে দাম কত পড়বে এটা এটা মাত্র 350 টাকা 350 350 এগুলো আপনার অনলাইনে অনেকে 700 800 টাকাও সেল করে কিন্তু আমরা মাত্র 350 টাকা দিচ্ছি আপনাদের এই যে লোনের মধ্যে দেখেন আরেকটা কোয়ালিটি একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে রং গজ গ্যারান্টি বডি ওভারঅল এটা ফ্রি সাইজ দামের তুলনায় খুব ভালো একটা কোয়ালিটি এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো তিনশো তিনশো পঞ্চাশ এই যে সালোয়ার কাপড়টা জামার সাথে ম্যাচিং করা আছে এই যে এটা হচ্ছে আপনার ওড়না অন্য বড় পাঁচ আপ নামাজই ওড়না এই এদের দেখেন কত বড় ওড়না

এই যে এটা হচ্ছে আপনার স্লিভের কাপটটা ওড়না সালোয়ার জামার সাথে ম্যাচিং করা এটার দাম কত পড়ে যাচ্ছে এটা পড়বে মাত্র 450 টাকা 450 এই যে দেখেন ওড়না কত বড় ফুল পাঁচ হাত নামাজি ওড়না খুব ভালো একটা কোয়ালিটি পাচ্ছেন তারপরে যে এসি কটন কাজের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো খুব সুন্দর একটা কোয়ালিটি স্বচ্ছ প্রিন্ট দেখেন অল ওভার কাজ করা

এই যে ওড়না জামার সাথে মেচিং করা আছে ওড়নাটা কিন্তু অনেক বড় নামাজি ওড়না যে দেখাই দেয় আপনাদের এই যে দেখেন কত বড় ওড়না ফুল পাঁচ পুরো পাঁচ হাতের আর জামার সাথে মেচিং করা আছে পিয়ানির মধ্যে এটা আপনার কাতান পাইর করা পিয়ানো থ্রি পিস খুব আনকমন একটা কোয়ালিটি এগুলো চলছে আগে এখনো ভালো চলতেছে এই যে দেখেন কাতানের পাইর করা সাইডে পাইর আছে এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা এই ড্রেসটাতে কিন্তু অনেকে আসলে পাটা ম্যাচিং করে দেয় না সেগুলোর কিন্তু দামটা আবার কম হয়ে থাকে আমরা আপনার ম্যাচিং করে দিছি একদম জামার সাথে ওড়না সালোয়ার সবকিছু ম্যাচিং করা আছে ম্যাচিং এই যে দেখেন ওড়নার দোনো সাইডে কিন্তু পাইরি করা আছে আমাদের দাম কত এটার মাত্র 550 টাকা খুব ভালো সেল করতে পারবেন যারা বিক্রির জন্য নেবেন তারপর তাতের মধ্যে কিছু কোয়ালিটি দেখাবো এগুলো তাতের মধ্যে আমরা মনিপুরি তাত বলে আর কি এটা আপনার গ্রামীণ চেকের মধ্যে গ্রামীণ চেকের মধ্যে এই যে দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি এগুলো আপনার শীতে গরমে সব সময় চলে এগুলোর কালার আছে কয়টা কালার আছে আপনার দশটা করে প্রতিটা পেটির মধ্যে দশটা করে কালার

আর এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা ম্যাচ করা এই যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাতানের নিউ অ্যারাইভাল দর্শক দেখতে পাচ্ছেন এই যে ওড়না দেখেন কত গর্জিয়াস সো অরিজিনাল ইন্ডিয়ান কাতান এগুলো আপনারা ক্রয় করে নিয়ে নিঃসন্দেহে একদম গর্জিয়াস কাজের মধ্যে এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা 850 850 এগুলো আপনারা ভালো সেল করতে পারবেন ভালো লাভে বেচতে পারবেন

আর মূলত যারা আমাদের ভিডিওটা দেখেন আসলে পুরো ভিডিওটা দেখে আমাদের কল করবেন আসলে আপনারা ভিডিও পুরোটা না দেখে কল দেন পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা বিজোরপতি আইডিয়া হবে তাইলে আপনারা বুঝতে পারবেন মানে ড্রেস সম্পর্কে ভালো একটি আইডিয়া হবে স্ক্রিনশট নিবেন ড্রেসগুলোর যে কালামকারির মধ্যে একটা কোয়ালিটি আছে আপনার কাশ্মীরি কালামকারি অরিজিনাল সুদীগাপুর আমাদের কোনো মিক্স নাই আর যেটা সুতি নাইটে আমরা বইলাই দিই কাস্টমার এই দেখুন আচ্ছা এটা কত নিছেন এটা এটা মাত্র 550 টাকা নিচে কিন্তু এটার Hata হ্যাঁ

এটা পুরো বডিতে কিন্তু কাজ করা রয়েছে দন এটার প্রাইস হবে মাত্র 580 টাকা এটার দামটা পড়ে যাচ্ছে অনলি মাত্র 580 আমরা 600 টাকায় বেচি 20 টাকা কমাই দিলাম আর কেজেসও কিন্তু আমরা কয়েকদিন আগেও ভিডিও করেছি সেখানে দেওয়া ছিল 680 টাকার দাম বেশি ছিল 100 টাকা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে আমাদের আসলে কিছু কিছু প্রোডাক্ট নিদেশ আইটেম তো তাই আমরা কমাই দেই

এরপরে যে পাখি পাকিস্তানের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো যারা গরমের জন্য পরবেন এই যে মালগুলো খুবই ভালো আরামে পড়তে পারবেন এটা কিন্তু আপনার বিশাল বড় বডি যারা সুন্নতি ড্রেস বানাইতে চাইবেন এটা দিয়ে বানাইতে পারবেন এটা কত দাম পড়ে যাচ্ছে এটা মাত্র 650 টাকা 650 এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে আমাদের সালোয়ার গুলো কিন্তু খুবই ভালো সালোয়ার এটা আমরা গ্যারান্টি দিতে পারি যে রং কষ না মানে কাপড়টা ভালো মানে কাপড় খুব ভালো রং উঠবে না আর যদি কোনো কাপড়ের আপনাদের রং যায় আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর যে আইটেমগুলো না

আর খুব ভালো কোয়ালিটির মাল এগুলো আচ্ছা বেশ মজা পাইবেন তারপরে এই একটা কোয়ালিটি দেখাবো আমি দামের তুলনায় খুব ভালো একটা কোয়ালিটি আপনারা বিশ্বাস করতে পারবেন যে এটার দাম এত কম এটার নাম কি এটার নাম হচ্ছে আপনার সাবলি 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 ডিজিটাল প্রিন্ট এই যে সেলো জামার সাথে ম্যাচিং করা আছে আর এই যে ওন্নাটা দেখেন অল ওভার বডিতে কাজ করা আরি গাছের মধ্যে সাবলির এই মুহূর্তে দাম কত রয়েছে সাবলি মাত্র টাকা বিক্রি করে নিলে টাকা রাখা এই যে অল ওভার কাজ করা যে দেখেন সুন্দর একটা কোয়ালিটি একদম মতোই ফুল ডিজাইন যে দেখেন কাপড়টা এটা কি এটা ব্লক হ্যাঁ এগুলো উঠবে না না তো ছয় মাসের মধ্যে যদি কাস্টমার এগুলো তুলতে পারে নেক্সট আর একটা নতুন জামা দিয়ে আমরা খুব ভালো ছয় মাস গ্যারান্টি আর আমরা তো ব্যবসা একদিনের জন্য না কাস্টমার আসে আমাদের দোকানে ব্যবসা একদিনের জন্য না ব্যবসা আমরা সবসময় করবো

দাম কত এটা এটা মাত্র 950 টাকা এটার সালোয়ার কি দিচ্ছেন সালোয়ার ফুল আড়াই গজ সুতি সালোয়ার আর এই যে ওড়নাটা দেখেন ওড়ন জামার সাথে ম্যাচিং করা আছে ডিজিটাল প্রিন্ট করা ওড়না ওড়নাটা একটা বড় ব্যাপার ওড়নাটা সুন্দর না হলে অনেকেই কিনতে হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই নামাজি ওড়না আমাদের ওড়নার মধ্যে কোনো কমপ্লেইন নাই সব মালের ওড়না বড় বড় আমরা ছোট ওড়নার মাল সেল করি না আসলে একটা ওড়না যদি মানুষ নাই পড়তে পারে এই সব মাল আমরা বিক্রি করি না আমরা এর পরে দেখাচ্ছি ওড়না জামায় আরিকাস খুব সুন্দর একটা কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা

আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার বুলদা গাউসিয়া মার্কেট কিন্তু বাংলাদেশে আপনার দুইটা আমাদের তো হচ্ছে আপনার রূপগঞ্জে বুলদা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেটে এক নিস্তলা চার নাম্বার গলি বাষট্টি তেষট্টি নম্বর দোকান ঋষামণি থ্রি পিস যারা আসবেন যদি মার্কেটে আসেন কল দিলে আমাদের লোক আছে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে এই যে সাদার মধ্যে এই ড্রেসটা দেখতে পারেন সাদা তো মানেই ধাদা এটার কত দাম পড়ে যাচ্ছে কাজ করা এটা মাত্র 800 টাকা এটা 800 টাকা দাম পড়বে সেলর অন্য দামের সাথে মিটিং করা আছে এই হচ্ছে আপনার অন্যটা

এই যে ওনার সাইড দিয়ে কিন্তু হ্যাক গর্ডার পুতি লাগানো রয়েছে এবং হচ্ছে যে বক্স টাইপের করে ডিজাইনটি করা হয়েছে খুব সুন্দর একটা ডিজাইন আমরা নেক্সট চলে যাচ্ছি কন্ড্রেস দেখার জন্য নেক্সট আপনাদের দেখাবো পাকিস্তানি বোরিং এর মধ্যে পাকিস্তানি বোরিং হ্যাঁ এটা আপনার সালোয়ারের সহ কাজ করা আছে এটা হচ্ছে জামা এই যে নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে এটাকে বলে বোরিং এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাটঅর্ক টাইপের এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এই যে এটা এটা হচ্ছে ব্যাক পার্ট ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে সহ কাজ করা আছে এটা আপনার মনে সালোয়ার টা সহ কাজ করা আছে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওরনা এটা মাত্র সতেরোশো টাকায় দিচ্ছি আমরা এটা সতেরো টাকা সতেরোশো টাকা

গুড় তেমন মিষ্টি তো যেমনটি দাম তেমনটি কিন্তু দেখতে সুন্দর এটার ওনাটা দেখে ওনাটা কিন্তু দেখানো হয় না এই যে দেখেন ওনাটা কত বড় আমরা ওনা দেখি একটু ওনাটা খুব সুন্দর একটা ওনা এটা হচ্ছে ওনাটা একদম পার্টি ড্রেসের মতো পার্টি ড্রেস এইগুলো আমরা ইন্ডিয়ান মাল বিক্রি করা বন্ধ করে দিচ্ছি বুঝছেন সবগুলো পাকিস্তানি ড্রেস ইন্ডিয়ান মাল আমরা বিক্রি করি না সব পাকিস্তানি

এগুলো আপনার কম দামি কাপড় আর কি যারা নিতে চায় তারা দোকান আইসা নিলে আমরা দেই কারণ কম দামি মাল অনেকে সেল করতে পারে না জামেলা আর কি এগুলো ভালো মাল নিলে আপনারা সহজে সেল করতে পারবেন ভাইয়া আমার নাম মোহাম্মদ রবিউল রবিউল ভাই আপনার জন্য শুভ কামনা রইল আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আমরা যেমনটি দেখছিলাম আপনাদেরকে দেখাচ্ছিলাম সো ড্রেস গুলো ভালো লাগলে অবশ্যই ক্রয় করে নেবেন আর যদি ভিডিও ভালো লাগে আপনি ক্রয় করছেন না কিন্তু শেয়ার করে দিবেন আরেকজনের কিন্তু উপকার হবে